প্রবাসীরা স্বামী হিসেবেও খারাপ, প্রেমিক হিসেবেও খারাপ। তারা শুধু মনে করে মাসে মাসে লাখ লাখ টাকা পাঠালেই বুঝি বউ খুশি থাকবে।
তারা
শুধু জানে কাজের অজুহাত দিয়ে বউকে দিনরাত অপেক্ষা করানো। শুধুমাত্র প্রবাসী স্ত্রী বলতে পারবে একটু ফোনে কথা বলার জন্য অপেক্ষা করে থাকা কত কঠিন।
একজন
ব্যক্তিকে চোখের সামনে দেখার জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হয়। কখনো কখনো সেই অপেক্ষাটা আট দশ বছরে গড়ায়। আর দিন শেষে যখন সেই মানুষটি ধোকা দেয় তখন কিন্তু সেই মেয়েটার কাছে সবাইকে বেইমান মনে হবে, খারাপ মনে হবে। আমি একজন প্রবাসীর বউ। আমার স্বামী গত পাঁচ বছর যাবৎ প্রবাসে থাকে, আর এই পাঁচ বছরে সে একবার মাত্র দেশে এসেছে। আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছে। আমার বিয়ের পঁচিশ দিন পরেই আমার স্বামী দূর প্রবাসে চলে যায়। বিয়ের পরপর সব ঠিকঠাকই ছিল। তার প্রবাসে চলে যাওয়ার পরেই জানতে পারলাম আসল ঘটনা। প্রবাসে যাওয়ার পরপর সে আমাকে ঘন ঘন ফোন দিত, সে আমাকে মিস করতো আর বলতো আমাকেও নিয়ে যাবে তার কাছে। এমনভাবে ভালো সময় কাটছিল আমার। সে প্রবাসে যাওয়ার কিছুদিনের মধ্যেই জানতে পারে আমি মা হতে চলেছি।
আমার
আমার এই সুখবরে আমার দুই পরিবার, আমি এবং আমার স্বামী, আমরা সবাই অনেক খুশি ছিলাম।
আমার
আমার শ্বশুর শাশুড়ি ওই সময়টা আমার অনেক যত্ন নেয়। আমার স্বামী আমাকে আলাদা করে খরচের টাকা দিত ফলমূল খাওয়ার জন্য।
আমার
কন্যা সন্তান হওয়ার কিছু মাস পরেই সে দেশে আসে। প্রথম কয়েকদিন সব ঠিক থাকলেও আমি ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন দেখতে পাই। সে আর আগের মতো আমাকে সময় দেয় না। তিন মাসের ছুটির মধ্যে প্রথম কিছুদিন ছাড়া বেশিরভাগ সময়ে সে বাইরে থাকতো। তারপর তার ছুটি শেষে সে চলে যায়। যাওয়ার পর সে শুধু ফোনে তার মেয়ের খবর নিত, আমার সাথে আগের মতো কথা বলতো না। আমি যদি বলতাম আমাকে কেন সময় দেয় না, এগুলো নিয়ে রাগারাগি করে সে আমার সাথে আট দশ দিন কথা না বলে থাকতো। যদি আমি ফোন না দিতাম সে কখনোই আমাকে ফোন দিত না। তবে আমাদের খরচের টাকা সে ঠিকই পাঠিয়ে দিত। টাকা পয়সার অভাব সে কখনো আমাকে বুঝতে দেয় নাই, কিন্তু সে যে অভাবটা আমাকে দিয়েছিল সেটা ছিল ভালোবাসার যত্নের অভাব।
শুধুমাত্র তার গলার আওয়াজটা শোনার জন্য আমাকে দিনের পর দিন অপেক্ষা করতে হতো। যেই মানুষটার সন্তান আমি বড় করছি, যার মা বাবা আত্মীয় স্বজনকে আমি দেখভাল করছি, সেই মানুষটাই আমার কোনো খোঁজ খবর নেয় না।
হঠাৎ একদিন আমার স্বামীর বন্ধু আমাকে মেসেজ দেয়, যে কিনা তার সাথেই প্রবাসে থাকে। সে আমাকে জানায় যে আমার স্বামী পরনারীতে আসক্ত, সে একটা মেয়ের সাথে রিলেশনে আছে প্রায় এক বছর। তো সবার সাথে যোগাযোগ করে আমি ওই মেয়ের ফোন নাম্বার সংগ্রহ করি অনেক কষ্ট করে। তারপর ওই মেয়েকে আমি ফোন দেই। তারপর আমি জানাই যে আমার স্বামীর বউ আমি, আমাদের সন্তান আছে। কিন্তু আমি খুব অবাক হলাম যে আমার স্বামী তাকে বলেছে সে নাকি অবিবাহিত।
এই কথা
শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। তার কাছ থেকে আমি জানতে পারলাম তাদের সম্পর্কের প্রায় এক বছর হতে যাচ্ছে। তাছাড়া সে যখন দেশে ছিল তখনও তার সাথে দেখা করেছে, তাদের অনেক গোপন ছবিও আছে।
পরের
কথাটা শুনে তো আমার মরে যেতে ইচ্ছে হয়েছে। সে নাকি ওই মেয়েকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
ওই মেয়ের
সাথে কথা বলা শেষে আমি সাথে সাথে আমার স্বামীকে ফোন দেই এবং সব কিছু জিজ্ঞেস করি।
এবং আমার স্বামী সব কিছু স্বীকার করে নেয় যে এই সব কিছু সত্যি।
এবং
সে আমাকে বলে আমি যদি তার সংসার করতে না চাই আমি যেন চলে যাই। এই সব শুনে আমার অবস্থা প্রায় পাগল হয়ে যাওয়ার মতো।
সে আমাকে
আমাকে বলে এখন আর আমাকে তার ভালো লাগে না, আমি যদি সংসার না করতে চাই তার মেয়েকে রেখে যেন চলে যাই, কারণ সে খুব ভালো করেই জানে আমার বাবার বাড়ির অবস্থা তেমন ভালো না, আমার ভাইয়েরা কখনোই আমাকে ভালোভাবে মেনে নেবে না।
আমার কিন্তু
কিন্তু যাওয়ার কোনো জায়গা নেই, আর আমি আমার মেয়েকে রেখে কখনো কোথাও যাব না। একমাত্র আল্লাহ ছাড়া ওই সময় আমার পাশে কেউ ছিল না। আমি শুধু আল্লাহর কাছে মোনাজাতে আমার স্বামীকে চাইতাম আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে, তাকে যেন সংসারের প্রতি মনোযোগী করে, আমার মেয়েটা যেন কখনো বাবা মা ছাড়া বড় না হয়।
ওই মেয়ে
ছাড়া আমার স্বামী আরও অনেক মেয়েদের সাথে কথা বলতো, এই সব খবরই আমার কাছে মাঝে মাঝে আসতো। আমি শুধু সব কিছু আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে সহ্য করে নিতাম, আর তাছাড়া সহ্য না করেও আমার কোনো উপায় ছিল না, কারণ আমার তো কোনো যাওয়ার জায়গা নেই। যত যাই কিছু হোক না কেন আমাকে ওর সংসারই করতে হবে।
সবাই আর এত
সবাই আমার আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। এত কিছু যে ঘটে গেলো আমি আমার পরিবার বা আমার স্বামীর পরিবার কাউকেই জানাই নাই, কারণ আমি চাই না যে আমার স্বামী সম্পর্কে কেউ খারাপ জানুক।
আমার বিশ্বাস
আল্লাহ একদিন আমার স্বামীকে ঠিকই আমার কাছে ফিরিয়ে দিবেন।
প্রবাসী
ভাইদেরকে অনুরোধ করব বউকে অবশ্যই সময় দেবেন। আপনারা বউকে ঠিকভাবে সময় দেন না দেখেই কিন্তু বউরা পরকীয়াতে জড়ায় যায়।
আর প্রবাসী
ভাইয়ের বউদেরকে বলবো আপনারা ভাইয়াদের সাথে ঝগড়া করে বেশি দিন কথা বন্ধ করে রাখবেন না। অবশ্যই ঝগড়া হলে যত দ্রুত সম্ভব ঝগড়া মিটিয়ে নেবেন।
আর এই
সম্পূর্ণ ঘটনাটা আমাকে পাঠিয়েছেন একজন কুয়েত প্রবাসী ভাইয়ের বউ। আপু আমাকে নামটা বলতে না করেছেন।
আর আপু আপনারাও যদি
সবার কাছে দোয়া চেয়েছেন। কেউ আপনাদের জীবনের গল্প সবার কাছে শেয়ার করতে চান অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন।